জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির ঘড়িতে তখন বেলা 12টা বেজে 10 মিনিট। কবি চলে গেলেন অমৃতলোকে। জানি সত্যি বলে পৃথিবীতে কিছু হয় না, জানি মিথ্যে বলেও এ পৃথিবীতে কিছু হয় না। যা হয় তা হলো জীবিত ও মৃত। আমার এই কবিতার দরজা খুলে সময় এসে পড়ুক। ছোট্ট মেয়েটার অপেক্ষা সময়ের পরে দাঁড়িয়ে। সবুজ শান্তিনিকেতন, সাজানো ফটো ফ্রেমে গলায় জুঁই ফুলের মালা পরা দাড়িওয়ালা ভদ্রলোক, চিনতে পারছ কি? আমি বলি কবি, তুমি রবে নীরবে হৃদয়ে মম। আমি বলি কবি, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে। কিংবা আমি বলি আধুনিক কবিতায়, গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির ঘড়িতে তখন বেলা 12টা বেজে 10 মিনিট। কবি চলে গেলেন অমৃতলোকে। বুকের পাঁজর খুলে ভেঙে পড়া এক শতাব্দী শোক, বুকের দরজা খুলে এসে পড়া অবিরত তুমি রবি ঠাকুর। তোমার কোনো জন্ম থাকতে পারে না, তোমার কোনো মৃত্যু থাকতে পারে না। শুধু তোমার সৃষ্টি, তোমার আনন্দ, শুধু তোমার আলো, সেই আলোতে মানুষের ব্যাকুলতা। আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে লুকিয়ে রাখা ধুলার ঢাকা, ধুইয়ে দাও আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। আজ 22শে শ্রাবণ, স্বাগত তোমাকে তোমারই সৃষ্টির ঝর্ণা ধারায়।